নমস্কার বন্ধুরা, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি দুপুরের খাবার দাবার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে নিরামিষ শনিবার, তো নিরামিষের দিনকে আমি আজকে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আর কি বলবো, তো গরম ভাত নিয়েছি, বাঁধাকপির ঘন্ট করেছি আজকে, আর লাল শাক দিয়ে বেগুন দিয়ে আজকে ভাজা করেছি, মোচার ঘন্ট করেছি আজকে, আর এখানে সোয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি করেছি, সোয়াবিন আলু পটল দিয়ে। এখানে ছোলার ডাল করা হয়েছে, ছোলার ডাল নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আমি প্রথমে লাল শাক দিয়ে খেয়ে বলছি কেমন হয়েছে। কালকে তো ভাত খেতেই পারিনি, মাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া আসা করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেল, দিয়ে আর কালকের ভাত খাওয়া হয়নি বন্ধুরা, জানো। সকাল ওই সন্ধ্যাবেলায় চা মুড়ি খেলাম। দারুণ হয়েছে। এই প্রথম করলাম লাল শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা। কেন করেছি? লাল শাকটা অল্প ছিল, আমি ভাবলাম একটু বেগুন দিয়ে দিই, একটু বাড়বে। দারুণ। একটু বাঁধাকপি, মোচার ঘন্ট, বাঁধাকপিটা খুব ভালো হয়েছে। দারুণ হয়েছে। আর সোয়াবিন। তো বন্ধুরা রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার যে কি ঠান্ডা লেগেছে যেও যাচ্ছে না। কালকে স্নান করিনি, আজকে স্নান করলাম। ভালো থাকবেন, টাটা।